স্ক্রিনে যে ফটোটা দেখেছেন বর্তমানে ইউটিউব ইনস্টাগ্রামে মাতিয়ে তুলছে। আপনিও চাইলে এভাবে 3D photo তৈরি করে আপনি ইনস্টাগ্রামে, ইউটিউবে, ফেসবুকে আপলোড দিতে পারেন, ভিউ, সাবস্ক্রাইবার, ফলো বাড়িয়ে নিতে পারেন। তো আপনি কিভাবে বানাবেন সেটাই আমি দেখিয়ে দিব। আর যারা পেজটা দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, পেজের ভিডিওর নিচেই কমেন্টের নিচে আপনারা পেয়ে যাবেন যেই টেক্সটটা দিয়ে আমি এই ফটোটা তৈরি করব। আর যারা ইউটিউবে দেখেছেন তারা ইউটিউবের ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই আপনারা লিঙ্কে পেয়ে যাবেন। তো আপনারা এভাবে সহজেই আপনারা বানিয়ে নিতে পারেন। আর আমি ভিডিওতে যেসব তৈরি করব ওখানে স্ক্রিন টাচ এখান থেকে করে নিয়ে আপনারা গুগলের মাধ্যমে কপি করে আপনারা চাইলে পেস্ট করে জিমিনির মাধ্যমে তৈরি করতে পারেন। তো কীভাবে করবেন সেটাই আমি দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা বানাইতে পারবেন এই ধরনের সহজ ফটো, 3D photo. বর্তমানে এই ফটোটা ভাইরাল হয়েছে, আপনারা চাইলে করে নিতে পারেন। তো কিভাবে করবেন সেই প্রসেসিংটাই আমি দেখিয়ে দিচ্ছি। চলুন মোবাইল স্ক্রিনে।
Let's go.
স্ক্রিনে থাকা যে ফটোটা দেখেছেন এরকম 3D viral photo আপনারা এডিট করতে পারবেন মাত্র একটি ক্লিকে, একটি টাচের মাধ্যমে। একটি কপি টেক্সট কপি করে নিয়ে জাস্ট পেস্ট করে দিবেন, তাইলে আপনারা করতে পারবেন। তো আমি এই ফটোটাকে আপনাদের করে দেখাবো। তো আমি প্লে স্টোর থেকে জিমিনি যে অ্যাপটি আছে আমরা ইনস্টল করে নিব। তো এখানে GIMINI gimini লিখে জাস্ট আপনারা সার্চ বারে সার্চ দিবেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপটি গুগল জিমিনি, এখানে ক্লিক করবেন। ক্লিক করা আমার যেহেতু ওপেন করা আছে তো অটোমেটিকলি হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে এখানে ক্যামেরা গ্যালারি দুটি রয়েছে, আপনারা গ্যালারি থেকে নিয়েও করতে পারেন কিংবা আপনারা যে গ্যালারি থেকে নিয়ে আপনারা করতে পারেন। তারপরে আপনারা প্লাস আইকনে ক্লিক করে ক্যামেরার মাধ্যমে জাস্ট এভাবে ধরবেন, জাস্ট এভাবে ধরবেন, ধরে সুন্দর করে যাতে পিকচারটা উঠে এভাবে ধরবেন আপনারা। তো আমার ফটোটা নেওয়া হয়ে গেল। তো আমি এখানে অ্যাটাচ এখানে ক্লিক করব। ক্লিক করার পরে যেই কপিটি আমাদের মেইন প্রয়োজন ফটোটা তৈরি করার জন্য, এটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আর যারা পেজে দেখছেন পেজের কমেন্টে অবশ্যই পেয়ে যাবেন। তো আমি এখানে আস্ক জিমিনি এখানে ক্লিক করব। ক্লিক করে দেখেন এই যে পেস্ট বাটনে এসেছে, এখানে ক্লিক করলে এখানে সেন্ড বাটনে ক্লিক করে দিব, অটোমেটিকলি আমার 3D এরকম ফটো তৈরি করে দিব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন যাতে দেখে তারা রেডি করতে পারে। এই যে দেখছেন প্রসেসিংয়ের কাজটা চলতেছে, অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্যকে দেখে শিখতে পারে। এই যে দেখছেন এরকম একটা 3D photo তৈরি করে দিল আমাকে। আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। আর এখানে ফটোটাতে ক্লিক করে এই যে এরো চিহ্ন রয়েছে এখানে ক্লিক করে আপনারা জাস্ট ডাউনলোড করে নেবেন, আপনারা গ্যালারিতে পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, অবশ্যই শেয়ার করে দিবেন।